বাসানেরা এই মুহূর্তেই আমার রসুল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী এসে বললেন আবু আব্দুল্লাহ বাড়িতে আছো আমার নবী এমনি দাগ দিলেন আব্দুল্লাহ বাড়িতে আছো আবদুল্লাহ সঙ্গে সঙ্গে বলেন বলেন্লাহ ও গো আল্লাহ রা নাবি দয়ার নাবি বিশ্বের নাবি আমি উপস্থিত আছি বলে আবদুল্লা রে বাড়ি থেকে বেরিয়ে যাও মৌতার প্রান্তে যে লড়াই হবে সেই লড়াইয়ের ময়দানে তোমাকে কমান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে তোমাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে আবদুল্লা রে বাড়িতে আর না তৈরি হয়ে বেরিয়ে যাও যখনই নবীর আওয়াজটা আবদুল্লার কানে গেল আব্দুল্লাহ এক মিনিট লেট করলেন না ব্যাগ ঝোলা পোটলা পাটলি নিয়ে উল্টো পিঠ দিয়ে নবীর ডাকে চলে গেল বিবি তার পিছন থেকে ডাক দিচ্ছে প্রাণের স্বামী জায় বিদায়কালে শেষের বেলায় বিদায়কালে শেষের বেলায় একটু দেখা দেওয়া যাবে না কি চেহারাটা দেখতে পাবো না আবদুল্লা উত্তরের জবাব দিয়ে বলে না রে আমি তোমার সাথে দেখা করতে পারি না কেন আমার নাবির ডাক এসেছে আমাকে ময়দানে জেলে যেতে হবে আমাকে কামান্ডারের দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে রে আমি তোমার সাথে দেখা করতে পারি না কেন গো স্বামী বলে বিবি রে তোমার সাথে দেখা করতে যে তোমার সুন্দরী রমণী মুখখানা দেখে তোমার মুচকি হাসি দেখে তোমার টানা টানা চোখগুলি দেখে যদি আমি তোমার মহব্বত প্রেমে পড়ে যাই আর তোমাকে ছেড়ে যদি না যাই আমার রসুল দয়ার হাবি ময়দানে দেখবে আমার আবদুল্লাহ কইরে তখন আমি আমার রসুলকে কি জবাব দিব না রে বিবি না আমি তোমার সাথে দেখা করতে পারি না হাইরে সবুর কারিনি ধৈর্য বিবি সাহেবা হাইরে সবুর কারিনি ধৈর্য ধারিনি জিহাদি মহিলা উত্তরের জবাব দিয়ে স্বামীকে বলে ও স্বামী জান আল্লাহর কসম দিয়ে বলি সৃষ্টি কর্তার কসম দিয়ে বলি আমি তোমাকে কোনো প্রেম নিবেদন করব না আমি তোমারে কোনো মুচকি হাসি দেব না আমি তোমাকে কোনো ভালোবাসার দৃষ্টিতে দেখব না স্বামী গো একটু তোমার চেহারা খানা দেখতে চাই যেন কাল কেমতের দিন হাসরের ময়দানে কাল কেমতের দিন হাসরের ময়দানে ভাইজি আমার বিবি আমাকে বিদায় দেয় তিন দিনের মতো আমার বিবি আমাকে বিদায় দেয় দুই দিনের মতো আমার বিবি আমাকে বিদায় দেয় দুই ঘন্টার মতো আমার বিবি আমাকে বিদায় দেয় দুই মাসের মতো কিন্তু আব্দুল্লাফিন রাওয়াহার বিবি সাহেব সোহাগ সহাগ্রাত্রে তার স্বামীকে বিদায় দিচ্ছে কাল ক্যামাতের দিন পর্যন্ত নারা তেগলা কতদিন পর্যন্ত বিদায় দিচ্ছে স্বামীকে কাল ক্যামাতের দিন পর্যন্ত বলে স্বামী স্বামীজ একটু তোমার চেহারাটা দেখতে চাই যেন কাল কেমতের দিন হাসরের ময়দানে আমার স্বামী আবদুল্লাকে দেখে চিনতে পারি এটা আমার সোহাগ রাতের স্বামী আমার আবদুল্লা ভাই যান বন্ধুরে মাত্র তিন মাস সহিতে পারে না তিন মাসের বেশি তো থাকতে নিষেধ আছে কিন্তু দেড় মাসও সহিতে পারে না ও ফোন করে গো যে কাল লাইছে চলে যাওয়ার কথা ছিল তো কাল লাইছে যাবে না দুদিন আর কষ্ট করো মানে লাইনে আর একজন আছে কথা লাইছে বেড় হয়ে গেল নাকি কথা কি বেড় হয়ে গেল ঘটনা তো এরকম ঘটছে নাকি ভাই বন্ধুরা আমার আমার পরদান আসিন মায়েরা শুনে জানা রাতের বেলা নিজের জৈবনকে কন্ট্রোল করে সোহাগরাত্রের স্বামীকে কাল মতের দিন পর্যন্ত জিহাদের ময়দানে বিদায় দিয়ে দিল ভাই নারীটা কি ইমানদার মহিলা ছিল তার ইমানের কি ছিল জোশ জান্নাতের কি লোভ ছিল নবীর কি ভালোবাসা ছিল জান্নাতের লোভে পড়ে নবীর ভালোবাসাই পড়ে সোহাগ রাত্রের স্বামীকে জীবনের মতো বিদায় দিয়ে দিল হাম্মদ তুমি আগো খোদার ক্রিয়া মুখেতে হাতে তবু সবু গমনিতে দিয়েছিলেন পাহারা তোমারি মধুর টানে তোমারি মধুর টানে এই পা পা মোহাম্মদ তুমি ওগো মোহাম্মদ তুমি ওগো খোদার পিযারা ছিল তাদের ইমানের স্প্রিট এই ছিল আল্লাহর প্রতি তাদের ভরসা এই ছিল তাদের নাবীর প্রতি মহাবাত এই ছিল তাদের জান্নাতের লোভ শহীদ যদি হয়ে যায় আমার রসুল দয়ার নাবি বিশ্বের নাবি বলেছেন যারা মদের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে সত্যের পতাকা হাতে নিতে যে যারা শহীদ হয়ে যায় তাদের বিনা গোসলে দাফন করা হয় এবং তাদেরকে বিনা হিসাবে আমার আল্লাহর জান্নাতে দা নারা তারা বিনা হিসাবে জান্নাতি তারা বিনা হিসাবে আল্লাহর ভাইজি আমার আব্বা জানারা এবং যারা মদের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে অন্যায় অবিচার অত্যাচার নির্যাতন ধর্ষণের বিরুদ্ধে যারা লড়াই করে মারা যায় তাদের রক্তাক্ত অবস্থায় দাফন করা হয় তাদের জন্য কোশল নয় একটা বাইরা মুচুদ্দি আগে ফোন করে ফোন করে দিয়েছে কোচ হাঞ্জালাকে যে গোসল করা হয়েছিল তো প্রশ্নটা লেগে করলে না ও বেড়া পাকা গেলে তিন পাতা পড়েছে দি করে যে হ্যাঁ এত লোকের মধ্যে ছোটো মুলিকে প্রশ্ন করতে বানু এটা মনে করে করলে আমি আর চিঠিটা পড়ে দেখে বুঝতে কিচ্ছু নয় ই ওয়াজ আরো বাড়াইবেন লেগে এটা মানে যে কি আমাকে উসকে দিলে যে বিনা হিসাবে গোসল দেওয়া হয় কিন্তু হানজা লাগে কেন গোসল দেওয়া হলো হানজা লাগে কেন গোসল দেওয়া হলো আমি এটা আপনারাকে বলবো একটু একটু ধৈর্য ধরেন আমার মায়েরা অনেক রাত্রি আপনারা আর একটু ধৈর্য ধরেন মাশাল্লাহ তো ভাইজান আপনারা আব্দুল্লাহ বিন রাওয়াহার কথা শুনলেন এবার আমি যখন প্রশ্নের মধ্য দিয়ে হাঞ্জালার কথা এসে গেল তখন আমি হানজালার কথা বলবো ইনশাআল্লাহ হানজালার কথা বলবো নাম্বার এক নাম্বার দুই আমাদের ইমানটা কোন জায়গায় গেছে জায়গাটার নাম কি নাম্বার তিন যে ওরা বিজয় হলো এরা পেদানি কেন খেলো এই তিনটা কথা আপনারাকে বলবো তবে ভাই যান এই এগারোটা যে বারোটা থেকে নেই একটা পর্যন্ত এতক্ষণ ধরে যে ওয়াজ শুনলেন ওয়াজ শুনলেন না ওয়াজ মানলেন ওয়াজ দেখলেন না ওয়াজ গাহিলেন আমি পনেরো মিনিট একটু পরীক্ষা করব হানজালার কথা শুনে ঝরঝর করে কানছে আবদুল্লার কথা শুনে চোখের পানি ছেড়ে এরকম হচ্ছে ইমানদারের বাটা ইমানদার হ্যাঁ আর যখন এই কথা বলেছি আছেন কোন আল্লাহর বান্দা আমার রসুল দয়ার রাহাবি বলেছেন মাম্বানিল্লাহি মসিদান বানাল্লাহু লাহু বাই

এতক্ষণ খুব লাখ লাক ফুলিয়া ফুলিয়া কান্দন দেখা চলো হানজেলার কথা শুনে হানজালা যদি নিজের বিবিকে রেখে নিজে শহীদ হয়ে যেতে পারে হানজালার মতো হানজালা জান্নাতের লোভে পড়ে জান্নাতের লোভে পড়ে নাবির ভালোবাসায় পড়ে যদি তার মধুর মিলন বিবির সাথে মধুর মিলন ছেড়ে দিয়ে যুদ্ধের ময়দানে যদি শহীদ হতে পারে আপনারা কি জান্নাতের ঘরের জন্য মসজিদের লাইয়া টাকা পাঁচ হাজার দিতে পারেন না এই কথাটা যখনই মুখ দিয়ে ভাই বের করলাম সাথে সাথে ভোলটাকে ডেকে কো চলবে ভোলটা ওয়াজার হবে না এখন চান্দা করবে ও গেল ভোলটাকে তুলে সুতা করে লিয়ে গেল আল্লাহ তোকে খোঁচাইবে খোঁচাইবে আমি কলম দিয়ে লিখে বলে দিচ্ছি তুমি মসজিদের শত্রু তুমি নাবির শত্রু আবু জেহেলের তো ভাই কেন তুই তো দু টাকা দিবি না কেউ দিব মনে করে বসে আছে ওর মুনটাকে তুই তি দিয়ে জালসাটাকে ভেঙে টাঙে পাল্লে গেলি যে আর ওয়াজ হবে না এখন চান্দা হবে তুই হচ্ছিস আবু জেহেলের মামাই তো ভাই তুই আবু জেহেলের তো ভাই তুই নাবির এক নম্বর শত্রু কেন নাবি বলছে যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায় আল্লাহর ঘর বানা হয় সাহারা তালাই আল্লাহ বান্দার ঘর বানাই তার জান্নাতে আছেন জি সেই হানজালার মতো আছেন গো আবদুল্লার মতো আছেন গো মাসুদের মতো তারা যদি জান্নাতের লোভে পড়া নাবির ভালোবাসায় পড়ে যদি জীবন দিতে পারে আপনারা কি জান্নাতের ঘরের লেগে পাঁচটা হাজার টাকা দিতে পারেন না ভাই দিতে পারেন আর না পারেন বসেন কেউ দিচ্ছে আপনি ওকে দুয়াটা দিয়ে যান জানেন জি তান করলে করিম আর জান্নাত পেলে রহিম ফের কোন কথা লোক তার হাত গেল উল্টা পাল্টা কথা গেল উল্টা পাল্টা এটা কোনো কথা হলো দান করলে রহিম আর উপকার হলো করিম এর মানে বুঝিয়া দাও মূল এর মানে বুঝবেন দান করলে রহিম কল্যাণ হলো করিম এর মানে রহিমকে আমার আল্লাহ দেওয়ার মতো শক্তি দিয়েছে করিম কোন রকম ঠেলার একসা চালিয়ে খায় মনির উদ্দিন ভাই বলেছে আছেন কোন আল্লাহর বান্দা নবীর মাদ্রাসার জন্য আল্লাহর ঘর মসজিদের জন্য একজন ব্যক্তি দাঁড়িয়ে পাঁচ হাজার টাকা দিবেন বন্ধুরে আব্দুর রহিমের দশ বিঘা জমিন আছে পাঁচটা ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি আছে আব্দুর রহিম সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে কানতে কানতে এসে পাঁচটা হাজার টাকা বের করে বলে মাওলানা আপনি অসহায় মহতা যক্ষাম মানুষ আপনি আমার জন্য একটু খাস করে দোয়া করবেন আমি এই পিন্ড আমি এই পিণ্ডুল তলা মাদ্রাসার মসজিদের জন্য এই আমি এই মাদ্রাসার জন্য এই মসজিদের জন্য এই পিণ্ডল তলা মসজিদের জন্য আমি টাকা পাঁচ হাজার দিলাম আমি নারায় তাকবিরি দিয়ে দোয়া করতে লাগলাম আর এই করি মনে মনে বলে আল্লাহ আজকে যদি পকেটে আমার দশটা টাকা থাকতো আমি এই অসহায় মানুষটার হাতে দিতাম না জানি লোকটা আমার জন্য কত দোয়া করত আল্লাহ তুমি যদি আমাকে দিতে আমি যদি রহিমের মতো হতাম আমি অন্তত দুই টাকা দিতাম এই যে করিমের দেওয়া দেখে রহিম আল্লাহর কাছে এমন কথা বলল আমার আল্লাহ বলে যা রে যা ধন দায় মূল পরীক্ষা করার জন্য এইবার দেখা গেল রহিম দান করলো করি মাবুদের দরবারে জানালো আমার আল্লাহ সামনে দুই হাজার তেইশ সালের মধ্যে করিমকে বড় কল্যাণ করে দিল দেখি তুই বেড়ামু করছিস না আসলে তুই রহিমের মতন দিবি এবার দেখা গেল আল্লাহ তার ধন দৌলাত দিয়ে দিলেন ওই জন্য বলছি করিম দান করলে রহিমের কল্যাণ হলো ওই জন্য বলছি ভাই দিতে পারেন আর না পারেন বসে থাকেন কেউ যদি দেয় ওকে দুয়াটা দেন আপনি আফসোস করে আল্লাহকে বলেন হতো আল্লাহ আপনাকে রহিমার মতো করে দিতে পারে ওয়াল্লাহি ওই জন্য আপনারা খবরদার চাদা কালেকশনের সময় উঠে পেঠে পালায়েন না কোনো জালসাতে পালায়েন না এবং কাউকে নিয়ে যায়েন না আপনি যেছেন এক পাপি আরেকজনকে একজনকে তুলে নিয়েছেন ডবল পাপি থাম না হে থাম দশ টাকা কালিক যায় হয়েছে দে চেহানা দে লোক গালাকে একটু দোয়া দিয়ে যা আপনি বুঝিয়া বসান আল্লাহ আপনাকে দানের মতন নেকি দিবে তো ভাইজান বেশি লয় অনলি মাত্র পা পনেরো মিনিটে দশটা লোক পাঁচ হাজার টাকা একটা এক হাজার টাকা করে পাঁচটা পাঁচশো টাকা করে পাঁচটা অনলি পনেরো মিনিটে এগারো জন ব্যক্তি আপনারা একটু ঝটপট চটপট করে আসেন তারপরে আমি যে তিনটা কথা আটকে দিলাম ওই তিনটা কথা টেবিলে রেখে দিলাম এই এগারোটা লোক আমার হাতে আসবে তারপরে আমি ওই টেবিল থেকে কথাটি উঠিয়ে নিয়ে আবার বলতে আরম্ভ করে দেবো যে আমাদের ইমানটা গেছে কোথায় জায়গাটির নাম কি আর ওরা বিজয় হলো এরা কেন প্যাদানি খেলো ওরা বিজয়ী হলো এরা কেন বঞ্চিত হলো তো ভাই যান নাম্বার আর কথা কি বলতে চেয়েছিলাম হ্যাঁ যে শহীদদের গোসল দেওয়া হয় না কিন্তু হাজরাতে হানজা লাগে কেন গোসল দেওয়া হলো এই তিনটা কথা আপনাদের বলবো তবে এক হাজার টাকা করে পাঁচটা পাঁচশো টাকা করে পাঁচটা এবং পাঁচ হাজার টাকা একজন ওনলি এগারো জন ব্যক্তি ওনলি এগারো জন ব্যক্তি আপনারা একটু ছটপট করে আসেন আমার ভাইয়েরা বলবীর সিং সে যদি মুসলিম হতে পারে মসজিদ ভাঙতে যায় আমরা কি মসজিদের লেগে পাঁচশো টাকা দিতে পারবো না তো ভাই পাঁচশো টাকা করে পাঁচজন একটা করে হাজার টাকা পাঁচজন পাঁচ হাজার টাকা একজন ওয়ানলি মাত্র পনেরো মিনিটের মধ্যে তারপরে কথা যেখানে ছেড়েছি কথা ওখানে নিয়ে চলে যাব ইনশাল্লাহ দয়াল মালা তুমি আমায় দয়া কর না দয়াল আল্লাগ তুমি আমায় দয়া কর না তুমি রহিম তুমি করিম আমার মায়েরা আজকে প্রোগ্রামে এসেছি বাড়ি থেকে এসেছি বাড়ি চলে যাব কিন্তু আগামী কালকে যে বেরিয়ে যাব। মালদা আগামীকালকে মুর্শিদাবাদ জেলাতে আসার মতো আর কোনো সিস্টেম যদি হায়াতে পেঁচা থাকি তবে আসব আর যদি মরে গেলাম গেলাম তবে তো জীবনের মতো কালকে বইকেল চারটায় বেরিয়ে যাব কালকে বইকেল পাঁচটায় বেরিয়ে যাব হ্যাঁ তো ভাই যান কালকে যাবো কালিয়াচক পরশুদিন যাব আসাম তারপরে দার্জিলিং জলপাইগুড়ি এইভাবে ভাবে চললো তারপরে আবার চলে যাব হুগলি হাওড়া মেদিনীপুর এমনি করে আবার নভেম্বর মাসের বাইশ তারিখে আবার বর্ডার পার করে চলে যাব এমনি করতে করতে এই দিকে ঢুক মানে বেঁচে থাকলে এক দু মাস পরে আসবো আর চলে গেলাম তো আপনাদের শেষ বিদায় নিয়ে আজকে যাচ্ছি একটা করে হাজার টাকা পাঁচজন পাঁচশোটা করে টাকা পাঁচজন একটা করে হাজার টাকা পাঁচজন এবং পাঁচ হাজার টাকা একজন আপনারা তখন খুব ঝটপট চটপট করে দিচ্ছিলেন আছেন কোনো আমার মা আছেন কোনো আমার বোন আছেন কোনো আমার ভাই আছেন কোনো আমার ভাবি ওয়ানলি মাত্র পাঁচশোটা করে টাকা আমি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে দোয়া করব সাল্লাহ একজন আল্লাহর বান্দা একশো টাকা দিয়েছে আল্লাহ তোমার বান্দার দান কবুল করো আর একজন আল্লাহ জেনামিতে একজন পাঁচশো টাকা আল্লাহ তুমি তোমার বান্দার দান কবুল করো ইহকাল পরকাল মঙ্গল করো সাগিরা কাবিরা